প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাছ ধরছে তারা। এই যে দেখেন প্রিয় দর্শক, পাইলট কিন্তু অলরেডি একটা মাছ তুলে নিয়েছে। এই যে দেখেন, এই যে পাইলটের হাসি মাখা মুখ, আসলে তার হাসি মাখা মুখটি কিন্তু আসলে একটি মাছ উঠলেই কিন্তু দেখা যায়। দেখেন পাইলট কিন্তু আসলে কতটা খুশি, আসলে তার হাসি মাখা মুখটির দিকে না তাকালে কিন্তু আপনি বুঝতে পারবেন তার এই মিষ্টি মায়াবী হাসি কঠিন একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন সে কিন্তু সুন্দর একটা মুখ, এই যে পাইলটের হাসি মাখা মুখ। ঠিক আছে পাইলট, ঠিক আছে, গুড, ছুটাও ছুটাও, তাড়াতাড়ি ফেলো, আমরা আর কিছুক্ষণ আছি, দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন বাজিদ কিন্তু অলরেডি মাছ ধরার ফুল পজিশন নিয়ে নিয়েছে। এখন দেখা যাক তার মাছ ধরে কিনা।
বাই
এখানে নতুন ফিশার দেখতে পাচ্ছেন রনি কিন্তু, এই যে প্রিয় দর্শক দেখেন বাজিদ কিন্তু অলরেডি একটা মাছ তুলে নিয়েছে। এই যে দেখেন, এই যে বাজিদও কিন্তু মাছ মারার কিং। আসলে এই যে দেখেন, সে এবং পাইলট তারা মাছ মারতে আসলে কিন্তু আসলে মনটা ভরে যায়, কারণ আসলে কঠিন একটা ব্যাপার। দেখেন প্রিয় দর্শক, আসলে চারিদিকে এখন অন্ধকারচ্ছন্ন পরিবেশ, কিন্তু এখন তারা দেখেন, এই যে দেখেন প্রিয় দর্শক, পাইলট কিন্তু আরেকটা মাছ পেয়ে নিয়েছে। আসলে বলতে বলতেই আসলে পাইলট কিন্তু আসলে মাছ ধরার যে কিং, এটা আপনাদেরকে আবারও আমি প্রমাণ দিচ্ছি। আপনারা প্রায় ভিডিও পাবেন পাইলটের ভিডিও। আসলে সে কিন্তু আসলে মাছ ধরার কিং, দেখতে পাচ্ছেন সে কিন্তু নিমেষে আরেকটি মাছ ধরে ফেলেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন নতুন ফিশার, এখানে দেখেন, এখানে এখন এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আসলে তো পাইলট তোমার মনে করে যে মাছটা ছুটাও তো তখনই করো।
আমি বলছি দেখার মুখ আমি এ পার ও পার
প্রিয় দর্শক দেখেন আসলে এখন সন্ধ্যার, এখন কিন্তু দেখেন আলো নেই, তারপরেও কিন্তু বাজিদ বসে আছে দেখেন, তারপরে কিন্তু মাছ টোকাচ্ছে। আসলে ওরে বাপরে, বাজিদের সেই খাঁচ, যদি মাছ লাগতো তো মাছের গাল্ফ একটাও থাকতো না।
ধর
আসলে কঠিন একটা ব্যাপার, মোমেন্ট এই মুহূর্তে আমরা পার করছি। আসলে
ওর কই তোর কই
সন্ধ্যা অলরেডি কিন্তু লেগে গেছে, দেখেন চারিদিক প্রায় অন্ধকার।
বাইরেটা দুটো আসো জলে
আসলে এখন কিন্তু আসলে যেটুক ফোকাস দেখতে পাচ্ছি ক্যামেরার ফোকাসের কারণে কিন্তু এটা হচ্ছে, এখন কিন্তু প্রায় অন্ধকার।
হ্যাঁ
এই যে দেখেন সব অন্ধকার হয়ে গেছে আসলে, আর 5 মিনিটের ভিতরে টোটাল অন্ধকার হয়ে যাবে।
এলে দুটো আসো জলে। হ্যাঁ 100 টাকা পচিস মারবে আর এক দাম 20 টাকা, তার ভালো এক 20 টাকা কিনা খাবো, এটা ভালো।
এই যে দেখেন আসলে দেখেন সবাই কিন্তু ব্যস্ত মাছ ধরার শেষ মুহূর্তে।
আমি শিখতে গেলে আমি তো যাবো বাড়ি।